টি ব্যাগ খাবেন না? টি ব্যাগ, টি ব্যাগে ঝামেলা আছে। আমরা বাংলাদেশের বাজারে বিক্রি হওয়া টি ব্যাগে বিপজ্জনক মাত্রায় ভারী ধাতু পাওয়া গেছে। Environment and Social Development Organization প্রকাশিত সর্বশেষ গবেষণা প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। স্থানীয় বাজার থেকে সংগ্রহ করা 13টি নমুনার মধ্যে 12টি ব্যাগ ও একটি খোলা চা পাতা পরীক্ষা করা হয়। পরীক্ষায় দেখা যায়, টি ব্যাগের প্যাকেজিংয়ে অনুমোদিত সীমার বহুগুণ বেশি পরিমাণ ভারী ধাতু রয়েছে। উদাহরণস্বরূপ, ক্রোমিয়ামের মাত্রা পাওয়া গেছে সর্বোচ্চ 1690 পিপিএম, যেখানে নিরাপদ সীমা 5। বুঝেন, নিরাপদ সীমা দিছে 5 পিপিএম, আর এরা ব্যবহার করছে 1690 পিপিএম। সীসার মাত্রা ছিল 51 পিপিএম, যেখানে সীমা হচ্ছে 5 পিপিএম, আর এরা ব্যবহার করছে কত? 51 পিপিএম। পারদ 108 পিপিএম, যেখানে সীমা হচ্ছে 0.3 পিপিএম, 0.3, আর দিছে কত?